আল্লাহ নবী এক তারিখে হযরতে হাবিব, আল্লাহ নবী এক তারিখে হযরতে হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, ও বাবা হাবিব, ও বাবা হাবিব, আমি একটা চিঠি লিখে দিচ্ছি বাবা, এই চিঠিটা নিয়ে জামানার বড় একজন বেঈমান কাফের, এই জামানার বড় একজন ফিতনাবাজ, যে নিজেকে নবী বলে দাবি করেছে, ও বাবা সাহাবী, ওই মুসাইলামা বিন কাজ্জাব, ওর কাছে চলে যাও বাবা, এই চিঠিটা ওর কাছে পৌঁছে দিয়ে আসবে বাবা। ও বাবা সাহাবী, বাড়িতে বলে এসো বাবা, তোমার বিবি বাচ্চাদের থেকে বিদায় নিয়ে এসো, আমি রাসূলুল্লাহ, আমার মনে হচ্ছে হয়তো তুমি আর কখনোই ফিরে আসবে না। আল্লাহ নবীর কলিজা টুকরা সাহাবী হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর কদম মুবারক জড়িয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হাবিব, আমি হাবিব, আমি ছিলাম কাফের বেঈমান, ঈমান কি জিনিস আমি জানতাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ছোঁয়া যেদিন পেয়েছি আমি হাবিব নিজেকে বড় ধন্য হয়ে গিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার কোনো জীবনের চাহিদা না, পরোয়া নাই, আপনি দেন আমি পুরো করব। আমি এটা সংক্ষিপ্ত বলছি, এজন্যই বলছি। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ 2 দিন মরুর উপর থেকে ঘোড়া ছুটিয়ে চলে গেছেন। গিয়েছেন কার কাছে? মুসাইলামা বিন কাজ্জাব, বেঈমান মিথ্যাবাদী নবী দাবি করেছে। ওর কাছে গিয়ে দেখছে ওর বেশ কিছু ভক্ত অনুসারী হয়েছে, বেশ কিছু। তো উনি গিয়ে মুসাইলামা বিন কাজ্জাবের সামনে চিঠিটা দিয়েছে। তা মুসাইলামা বলছে, তো সালাম কালাম উঠে গেছে, খুব ভালো করে বুঝবেন, তো সালাম কালাম উঠে গিয়েছে। তো হচ্ছে তোকে সালাম দিয়ে কি করব, তোর মতন বেঈমানকে সালাম দিয়ে কি করব? তো তুই জানিস তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস? আমি অবশ্যই জানি। তাহলে কার সামনে? তো জমানার বিখ্যাত বেঈমান ভণ্ড নবীর দাবিদার মিথ্যুক মুসাইলামা বিন কাজ্জাব। মুসাইলামা বলছে, তোর এত বড় সাহস স্পর্ধা, আমার দরবারে রাজ দরবারে দাঁড়িয়ে তুই আমার বিরুদ্ধে কথা বলিস, তো জবান খিচে নেবো, তুই ভাবলি কি? আল্লাহ নবী সাহাবী হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর বলছে, শোন, তোর মতন বেঈমানকে একবার নয় 100 বার যদি হত্যা করা হয় দুনিয়ার জমিনে তোর মতো বেঈমানকে তাও সাজা দেওয়া উচিত হবে না, এর চাইতে বেশি হত্যা করতে হবে। শুধু ছোট্ট একটি কথা, এক তারিখে জিজ্ঞাসা করলো, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানো? সাহাবী বললেন, মানি মানে? তিনি আমার জানের জান, তিনি আমার প্রাণের প্রাণ, আমি তাকে রসুল বলে মানি। যদি বলেন সুবহানাল্লাহ। বলেই বলছে, আমাকে মানো নবী বলে? যেই বলেছে, সাহাবীর ঈমান তো, জি সাহাবী ঈমান তো লোকের গাছতলা থেকে আম কুড়িয়ে না আসা ইমাম নয়, এই ঈমান নয়। সাহাবীর ঈমান তো জ্বলে উঠেছে দেখো তেলে বেগুনের ন্যায়। দাঁতের উপরে দাঁত দিয়ে হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা বললেন, বেঈমান, শতবার বলি তোর মতন ভণ্ড নবী তো দূরের কথা, সুযোগ পেলে তোর মতন বেঈমানকে দুনিয়া থেকে ধ্বংস করতে আমি এক বিন্দু সময় নেব না। জাল্লাদকে খবর দিল, এর এত বড় স্পর্ধা, নিয়ে যাও, অনেক লম্বা। জাল্লাদকে খবর দিও, একে নিয়ে যাও, ধরে রাখো, কালকের বিচার হবে। হায়াতুস সাহাবার ভিতরে এসেছে মুসলমান, আল্লাহ নবীর কলিজা টুকরা সাহাবী হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরের দিন যখন সকাল হয়েছে বাবা, সকাল হয়ে গেল। সকাল হওয়ার সাথে সাথে হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জেলখানা থেকে বার করা হলো। বিরাট বড় দরবার বসে গেল। ওই দরবারে বিরাট একটি স্বর্ণখচিত বড় মেম্বার চেয়ার আছে বাবা। ওই চেয়ারে বেঈমান মিথ্যাবাদী নবীর দাবিদার মুসাইলামা বিন কাজ্জাব বসে আছে পায়ের উপরে পা দিয়ে। তামাম অনুসারী ভক্তরা মুসাইলামার চারিদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখা আরম্ভ করেছে। আল্লাহ নবী সাহাবীকে সামনে দাঁড় করানো হলো। আল্লাহ নবী সাহাবীকে জিজ্ঞাসা করা হলো, ও হযরতে হাবিব, তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কি নবী বলে স্বীকার করে নাও? আল্লাহ নবীর কলিজার টুকরা সাহাবী বলেছিলেন, ও মুসাইলামা বিন কাজ্জাব, আমার নবী হলো আখিরি নবী, আমার নবী হলো শেষ নবী, এরপরে কোনো নবী হবে না। আমার নবী হলো শেষ নবী, যার উপরে কালাম নাজিল হয়। আমি আমার রাসূলুল্লাহকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি। মুসাইলামা নিজের দিকে হাত করে বলল, ও হাবিব, এবার তুমি সাক্ষ্যটা দিয়ে দাও, আমাকে কি নবী বলে তোমার মনে হয় না? আল্লাহ নবীর কলিজার টুকরা সাহাবীর ইমানে যেন ঘর্ষণ হয়েছে, ইমান যেন টক্কর লেগেছে, বেঈমান বাতিলের বিরুদ্ধে জ্বলে উঠেছে। দাঁতের উপরে দাঁত দিয়ে হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিলেন, ও বেঈমান মিথ্যাবাদী ভণ্ড নবীর দাবিদার, ও মুসাইলামা বিন কাযযাব, শতবার বলবো, হাজারো বার বলবো, লাখোবার বলবো, তুই কখনো নবী তো দূরের কথা, আমার রাসূলুল্লাহর একটি পশম মোবারকের যোগ্য হতে পারবি না। যেই কথাটি ওই শুনেছে হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখ থেকে কথাটি যেই না বার হয়েছে, মুসাইলামা বিন কাযযাব উঠে দাঁড়িয়ে বলেছিল, ও জাল্লাদ, কোথায় আছো, চলে আসো। আমার এই রাসূলুল্লাহ সাহাবী ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীকে আমার চোখের সামনে এক খণ্ড করে ওর যে কোনো একটি অঙ্গ ওর শরীর থেকে বিচ্ছিন্ন করে ফেলে দাও।
এটা হচ্ছে ঈমান দীপ্ত একটা দাস্তান বলছে আপনার ছোট্ট করে। একজন মানুষ দাঁড়িয়ে আছে, কয়েক হাজার মানুষ তার সামনে চারিদিকে ঘিরে আছে, কয়েক হাজার চারিদিকে ঘিরে আছে, আর একজন সিংহাসনে বসে বিচার করছে, আর একজন দাঁড়িয়ে বুক চিতিয়ে সিনা চওড়া করে বলছে, তোর মতন বেঈমানকে আমি মানি না। আহা, একটাই হুকুম দিলেন মুসাইলামা বিন কাজ্জাব, জাল্লাদ, এর অঙ্গ থেকে একটি অঙ্গ ছেদ করে দাও। একটা প্রথম তরবারি ফেলা হলো, ডান হাত কেটে এখান থেকে ছিঁড়ে মাটির জমিনে পড়ে গেল। আল্লাহ নবী সাহাবী চুপ করে আছে, একবারও চোখ থেকে পানি ফেললো না, উফ বললো না, আফ বললো না, চুপ করে আছে। আবারও মুসাইলামা বিন কাজ্জাব জিজ্ঞাসা করছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে মানো? তো অবশ্যই, তিনি আমার জানের জান। আর আমাকে বলছে, আমি আমার উত্তর পাল্টাবে না, আগেও যা ছিল এখনো তাই হবে। যদি বলেন সুবহানাল্লাহ। আবার জাল্লাদকে বললে, জাল্লাদ আবার একটু অঙ্গ এক কোপে দুখণ্ড করে দাও। জাল্লাদ আবার ছুরি চালা, অস্ত্র চালালো, বাম হাতটা কেটে এই দুনিয়ার জমিনে ধুলোর উপরে গড়াগড়ি খাচ্ছে, দুটো হাত দিয়ে রক্ত দরদর করে বাড়াচ্ছে। একের পর এক প্রশ্ন, বারবার রসুলের উপরে সাক্ষ্য দিয়েছেন, কিন্তু কখনো মুসাইলামা বিন কাজ্জাবের উপরে সাক্ষ্য দেয়নি। সময় এসে গেল মুসলমান, দুনিয়ার জমিনে আল্লাহ পাক আমাদের সুস্থ রেখে দিয়েছে বাবা, আল্লাহ পাক হায়াত দিয়েছে, আল্লাহ পাক রিজিক দান করেছে, আল্লাহ পাক বিবি বাচ্চা দিয়েছে, সম্পদ দিয়েছে বাবা। আল্লাহ পাক আমাদের কঠিন পরীক্ষার মুখে ফেলেনি এখনো। এই নওজোয়ানেরা, যুবকেরা, আল্লাহ নবী সাহাবী দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রথমে ডান হাত কেটে নিল, দ্বিতীয়তে বাম হাত কেটে নিল। আল্লাহ নবী যখন ডান বাম হাত কাটা হয়ে গেল, তৃতীয়বার আল্লাহ নবীর ওই কলিজা টুকরা সাহাবী হযরতে হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের ডান পাটা এক কোপে দ্বিখণ্ডিত করে দেয়া হলো। আল্লাহ নবীর সাহাবী জমিনের উপরে পড়ে গেল। আবার জাল্লাদকে হুকুম করা হলো, ও জাল্লাদ, এর বাম অঙ্গটাও বিচ্ছেদ করে দাও। সাথে সাথে জাল্লাদের তরবারির অস্ত্র হযরতে হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম পাটাও শরীর থেকে বিচ্ছিন্ন করে দেয়া হলো। আল্লাহ নবীর কলিজার টুকরা সাহাবী, আল্লাহ নবীর বড় মুহাব্বতের সাহাবী হযরতে হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বেঈমান মুসাইলামা বিন দরবারের সামনে আল্লাহ পাকের জমিন ভূখণ্ডে হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দেহ মোবারকটা পড়ে রইল। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি তো বিদায় নিয়ে চলে যাব আল্লাহ, আমি আপনার সঙ্গে দিদার করতে চাই, আমি আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চাই। ও রব্বুল আলামিন আল্লাহ, আমি চলে গেলেও আমার নবী পাকের দরবারে এই খবরটা যেন পৌঁছে যায়। আল্লাহ, আমি চলে যাব, আমি শাহাদাতের পেয়ালা পান করব, কিন্তু আমার নবী পাকের উপরে যেন, আমার রাসূলুল্লাহর কাছে যেন এই খবরটা একটু পৌঁছে যায়। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা বসেছি, সেই দাস্তান শুনতে বসেছি। দুনিয়ায় আপনি অনেক কিছু তারতম্য করতে পারেন, কিন্তু কখনো শরিয়াত অনুযায়ী সমাজের শাসন বা সমাজে এই সঠিক কথাটা আপনার বলতে গেলে কষ্ট হবে। যদি বলেন হুজুর কি বলছেন, দেখেন প্রত্যেকে আমরা মানুষ, ত্রুটি আমাদের ঊর্ধ্বে কারণ নয়, ত্রুটি ঊর্ধ্বে কারণ নয়। একটা কথা বলি শোনেন, আচ্ছা বলেন দিনি, মানুষ যখন মারা যায়, মৃত মানুষ, অর্থাৎ মৃত মানুষের যদি একটু চুল কেটে নেই, ওজন কমবে না বাড়বে? বলে মৃত মানুষের যদি চুল কাটা হয় একটু ওজন কমবে না বাড়বে? কিছুই হবে না বলছে। জি জি সঠিক বললেন কি? জি সঠিক বলেছেন। মৃত মানুষের যদি একটু চুল কেটে নেওয়া হয়, মৃত মানুষের ওজন বাড়া কমার সঙ্গে কোনো তারতম্য থাকে না। মানুষ যখন মারা যায় মানুষের শরীর নশ্বর হয়ে যায়, রুহু যখন চলে যায় শরীরটা ভারী হয়ে যায়, প্রত্যেকটি শিরা অঙ্গ প্রত্যঙ্গগুলো খুলে দেওয়া হয়, নাজুক থেকে একদম পুরো পূর্ণাঙ্গ হয়। ঠিক তেমনই দুনিয়ার জমিন আল্লাহ শরিয়াত দিয়েছে, যদি শরিয়াতটা মানতে পারতাম এই এমনই হতো, কিচ্ছু ক্ষতি হতো না। কিন্তু আপনার ঘরের ছেলেটাকে আপনি যদি তালকিন করতেন নামাজের জন্য, ছেলেটা একদিন আপনার গালাগাল দিত না পিছনে, কিন্তু 5 দিন পর যখন নামাজি অভ্যস্ত হয়ে যেত না, ও আর কখন আপনার বিরুদ্ধে বলতো না, কিন্তু করতে পারেনি। ছেলে আপনার সামনে খায়, আবার পিছনে খায় বিড়ি সিগারেট তামাক, আপনি আমি তালকিন করতে পারিনি। যদি একবার দুবার করতে পারতাম না, একটু বকাঝকা বা এই জাতীয় বোঝাতে পারতাম, হয়তো ও ফিরে আসতে পারতো। একদিন হয়তো আমার বিরুদ্ধে বলতো, কিন্তু দুদিন আর বলতো না। কিন্তু বর্তমান সমাজে অধিকাংশ 100-র মধ্যে 80% যুবক নেশার ভিতরে ডুবে গিয়েছে। নেশা আপনি অস্বীকার করতে পারবেন না, একদম অস্বীকার করতে পারবেন না। আমার একজন পরিচিত আছে, একজন মুসল্লি বলতে পারেন, সে ভদ্রলোকের একটা ছেলে আলে, একটা ছেলে গাঁজা খোর, খারাপ নেবেন না। হ্যাঁ, উনি বলছেন, বাবু আমি সাইকেল নিয়ে একটা রাস্তা দিয়ে যাচ্ছি, তা দুজন বসে বসে, রাস্তা উঁচু তো, দুজন বসে বসে দেখলাম যে কি যেন দিচ্ছে। আমি বুঝতে পেরেছি গাঁজা, ঠিক গাঁজা। বলে আমি ওদের থেকে একটু দূরে গিয়েছি, হাত দশেক দূরে গিয়ে সাইকেলটা দাঁড় করেছি। দাঁড় করে সাইকেলটা নেমে ইচ্ছাকৃতভাবে কিচ্ছু না, চেনটা দেখছি একবার, একবার তালাটা দেখছি, ঘুরে ঘুরে তাকাচ্ছি দেখি কি করে গাঁজা করতো। ওরা আমার দেখে, চাচা তো আমার দেখে ডলাডলি বন্ধ করে দিয়ে চুপ করে আছে। যখন 5 মিনিট হয়ে গেছে, ওরা বলছে চাচা যান না কেন? লোক তখন বলছে আরে বাবু তোমরা ডলো, অসুবিধে নেই, তোমরা বের করে ডলো, অসুবিধে নেই, আমার বাড়ি একটা আছে। কথা আফসোসের কথা, আমার বাড়িতেও একটা আছে এই জাতীয় জিনিস। বলছে দুটো গাঁজা কথা হো করে হেসে উঠেছে আমার কথা শুনে। তাহলে তো চাচা জানে, কিন্তু চাচা যে কি মজবুরি পড়ে এই কথাটা বলেছে চাচা, সেটা আল্লাহ জানে আর চাচা জানে। এটা কোনো গর্বের বিষয় নাই, গর্ব তো তাদের করা উচিত। হযরত হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা এসেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছেলেকে আপনি একটা বিশেষ কাজে পাঠিয়েছেন, শুনলাম আমার ছেলে নাকি শহীদ হয়েছে। রাসূল বলছে তুমি সবর করো হে হাবিবের মা, তোমার ছেলেকে আল্লাহ জান্নাত দিয়েছে। যদি বলেন সুবহানাল্লাহ। মা বলছে রাসূলুল্লাহ আমি এজন্য আসিনি আপনার কাছে, এসেছি একটা জিনিস জানতে। কি? আমি মা হিসাবে এজন্যই বড় গর্ববোধ করি, মা হিসাবে ধন্য যে আমার একটা সন্তান আজকে ইসলামের জন্য আপনার জন্য কাজে এসেছে। কিয়ামতের দিনে যে সময়টা কেউ আমার দেখবে না, ওই সন্তানটা আমার জন্য আল্লাহ পাকের দরবারে সুপারিশ করবে। যদি বলেন সুবহানাল্লাহ, একটু চিল্লে বলেন সুবহানাল্লাহ। না একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। একটু পানি ডালাই রেখে দেবে দিনা, চলাই দেখো। ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া রহিমু ইয়া করিম। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু চিল্লে বলেন ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া রহিমু ইয়া করিম, ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া রহিমু ইয়া করিম। আদফা ওয়ালা নাম তেরা কুন ফায়াকুন হে কাম তেরা, আদফা ওয়ালা নাম তেরা কুন ফায়াকুন হে কাম তেরা, হর এক পে জিকির তেরা লা ইলাহা ইল্লাল্লাহ। আরেকটু জোরে বলে, আরেকটু জোরে বলে ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া রহিমু ইয়া করিম। जात है तेरी ला महदूद, हर से मेघे तू मौजूद।
जात है तेरी ला महदूद, हर से में गे तू मौजूद, एक तू ही सबकी माबूद, ला इलाहा इल्लल्लाह, या अल्लाह या रहमान या रहीम या करीम। शम्स कमर तस्बीह करे और सजर सिजदे में रहे। একটু যদি বলেন, এই পৃথিবীর জমিনে আপনারা বসে আছি, আমরা সকলেই বসে আছি, একটু আগে ঈশার নামাজ পড়ে এসেছি। কেউ আছে তাহাজ্জুদ গুজারি, রাতের অন্ধকারে আল্লাহর কাছে তাহাজ্জুদ পড়ে। আমরা পড়ি আল্লাহ সিজদা দিয়ে শুকর করার জন্য। আর পৃথিবীর সব গাছ, পৃথিবীর সমস্ত সৃষ্টি জীব, গাছ থেকে নিয়ে সব কিছু শুধু আল্লাহর তাসবিহ জিকির করে। ওয়াশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান। সমস্ত গাছ জাতীয় সব কিছু আমার আল্লাহ পাকের তাসবিহতে সারা রাত্র তারা কাটিয়ে দেয়। যদি বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ আমরা মাখলুক, আমরা সিজদায় আল্লাহকে রাজি করার জন্য কাটাই, আর ওরা কাটায় আল্লাহকে রাজি করার জন্য সর্বদা তাসবিহ জিকিরের মাধ্যমে। যদি বলতে পারলাম? जात है तेरी ला महदूद, हर से में गे तू मौजूद, तू ही एक सबका माबूद, ला इलाहा इल्लल्लाह। शम्स कमर तस्बीह करे और सजर सजदे में रहे, जिक्र तेरे परिंदे करे, ला इलाहा इल्लल्लाह, या अल्लाह या रहमान या रहीम या करीम। नूर इलाही जब चमका, सल्ले अला का शोर हुआ। नूर इलाही जब चमका, सल्ले अला का शोर हुआ, जर्रा जर्रा कहने लगा, ला इलाहा इल्लल्लाह, या अल्लाह या रहमान या रहीम या करीम। सदकाए दौराए रसूल, हमको अता गे इश्क रसूल, हम पर हो रहमत की नुज़ूल, ला इलाहा इल्लल्लाह, या अल्लाह या रहमान या रहीम या करीम, या अल्लाह या रहमान या रहीम या करीम। अल्लाहुम्मा।
যে কথা বলছিলাম, একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য কমিটি কয়েক ভাই আমার বলেছে, যদি আপনারা শুনতে চান। আলোচনাটা হচ্ছে এটাই, অন্য কিছু নয়। দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন একজন নবীকে পাঠিয়েছিলেন। আপনাদের হয়তো জিজ্ঞাসা করলে অনেকে বলতে পারবেন, অনেকে বলতে পারবেন না। এই নবীটার নাম হচ্ছে নবী, কোরআনে তার নাম নেই, কিন্তু এই নবীর নাম হলো নবী দানিয়াল আলাইহিমুস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন নবী বললাম? কথা বলে নবী দানিয়াল আলাইহিমুস সালাম। এই নবীটা দুনিয়ার জমিনে এসেছিল অনেক আগে, খ্রিস্টপূর্বে অন্তত কিছু না হলে এখান থেকে বর্তমান স্টেজ থেকে নিয়ে অন্তত 7000 বছর পূর্বে আগে। এখন আপনাদের কাছে ছোট্ট একটা ক্যালকুলেশন নিয়ে এই ওয়াজটা করি আপনাদের। আচ্ছা বলেন দিনি, আমার রাসূলুল্লাহ ইন্তেকাল করেছে কত বছর আগে? হিসাবে কাঁচা না কি গো, অসুবিধা হচ্ছে না তো? জি, আমার নবী দুনিয়া থেকে পর্দা নিয়েছেন 1444 বছর। যেহেতু হিজরি 1444, তাহলে 1444ই হবে। তিনি পর্দা নিয়েছেন 1444 বছর আগে। আমার রাসূলুল্লাহর হাদিস সহিহ বুখারী মুসলিম শরীফের ভিতরে এসেছে, তখনও রিওয়ায়াত হয়েছে। রাসূল বললেন আজ থেকে প্রায় 2500 বছর আগে। এখন রাসূল যদি 2500 বছর বলে থাকে, এখন কত হতে পারে? আড়াই আর দেড়, এই কথা বলেন না কেন? আড়াই আর দেড় কত হয়? 4000 বছর। 4000 বছর পূর্বে একজন নবীকে আল্লাহ দুনিয়ার জমিনে জীবিত অবস্থায় তার লাশটাকে সংরক্ষণ করেছেন। যদি বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, পৃথিবীতে আপনাদের মনে হয় না বাপ যে এ কি অলৌকিক জিনিস, কি এমন অলৌকিক যে আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষকে 7000 বছর পূর্বে তার মউত দিয়েছেন, 3.5-4 হাজার বছর সংরক্ষণ করেছেন, আর 1500 বছর আগে তার কাফন এবং দাফন করে দিয়েছেন। একবার নিজে ব্রেন আর বিবেকের কাছে প্রশ্ন করেন যে আল্লাহ, আমরা তো ভরসা করি না, আমরা ভরসা করি না, হারিয়ে ফেলেছি আল্লাহ থেকে। যে আল্লাহ আমাদের উপরে এত রহমত করেন, সে আল্লাহকে আমরা ভরসা করি না। যে আল্লাহ সবকিছু পারেন, আমরা বলি পারি না। কেন বলেন দিনি? কেন বলেন দিনি? আজকে দোকান বসিয়েছে, আজকে যে দোকান বসিয়েছে, আমি অনেক জায়গায় বড় বড় ইসালের সবে আল্লাহ গুনাহগারকে নিয়ে যায়, কন্টিনিউ চলছে, আল্লাহ যদি চায় রমজান পর্যন্ত চলবে। আমি এই কথাটা বলি, অনেক মানুষ আমার সাথে এগ্রি করে, অনেক আনএগ্রি করে। কি আমি বলি দোকান দেবেন না, অনেকেই বলে হুজুর ওরা গরিব মানুষ, ওদের তো বাল বাচ্চা আছে, রুজি রুটি আছে। ছোট্ট একটু মস্তিষ্ক দিয়ে ভাববেন, আমি ছোট, আমার কোনো এলেম কালাম নেই, আপনার কাছে ছেড়েই দিলাম। আচ্ছা ভাবেন দিন একবার, গোটা ব্রহ্মাণ্ড যিনি রিজিক দেন তার নাম কি? যদি চিল্লে বলেন আল্লাহ। কোন নামের ওসিলায় দেয় জানেন? রাজ্জাকুল কুওয়াতিল মাতিন। রাজ্জাক নামের ওসিলায় গোটা ব্রহ্মাণ্ডে পৃথিবী তথা জমিন আসমান নিচে যা কিছু আছে, শুধু মানুষ নয়, সৃষ্টির সব কিছুকে আমার আল্লাহ রাজ্জাক নামের ওসিলায় রিজিক দেন। যদি বলেন সুবহানাল্লাহ। এখন আল্লাহ যদি রাজ্জাক নামের ওসিলায় রিজিক দেয়, তাহলে আমরা আল্লাহর সঙ্গে গাদ্দারি করলাম না, দুশ্মনী করলাম না? ও দোকান দেবে, ও সংসার আছে বলে আজ মিলাদ উপলক্ষে কেন আপনাদের গ্রামের বা আপনারা কি ঠেকা নিয়েছেন রুজির যে একদিন ও রুজি দেবে? ও 364 দিন কিভাবে রুজি আদায় করে? ও কথা বোঝে না। তার মানে আল্লাহর উপরে ভরসা হারিয়ে যাচ্ছে। যাক, এদিক থেকে ইমানটাকে মজবুত করবেন যে খবরদার না, আল্লাহু আলাম, আল্লাহ বেহতার জানে, ভালো জানে, আল্লাহ আমাদের ইমানের অবস্থা বেহতার জানে। সেদিক থেকে ইমানটাকে মজবুত করুন। আমার দিকে চান, যে বিষয়টা আলোচনা করব।